কিন্তু আসলে অনেক কিছুই করার বাকি থেকে যদি রাজনৈতিক অর্থনীতির কথা বলি ভূমি ব্যবস্থাপনার কথা বলতে হবে যদি রাজনৈতিক অর্থনীতির কথা বলি অবশ্যই জ্বালানি খাতের কথা বলতে হবে যদি রাজনৈতিক অর্থনীতির কথা বলি প্রাকৃতিক সংকট সেখানে বাদ দেওয়ার কোন উপায় নাই কিন্তু সংস্কার করতে গিয়ে আমার আরেকটা কথা মনে হয়েছে যে আমরা প্রায় সকলেই হয়তো ফোকাসটা হারিয়ে ফেলছি ছোট ছোট বিষয় নিয়ে আমরা এত কথা বলি যে গভীর যে বিষয়টা কোর যে জিনিসটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে ওইটা নিয়েই আসলে আমরা অ্যাড্রেস করি না এই দেশের অর্থনৈতিক সংস্কার অর্থনৈতিক খাতের সংস্কার এটা কারো কাছে ওই একটা পরশকাটি আছে যেরকম তো সিস্টেমটা না প্রতি পদে পদে আপনি যে এখানে জানেন সেখানেই আপনি দেখবেন যে সাংঘর্ষিক গভীর হয়ে গেছে

পানি মুক্ত করার যখন প্রক্রিয়াটা করলাম আমরা বললাম যে আমাদের তো অত সময় নাই হাই ভ্যালু ল্যান্ড গুলো দখল মুক্ত শুরু করি হাই ভ্যালু ল্যান্ড গুলো যখন দখল মুক্ত শুরু করলাম শুধু চট্টগ্রামের একটা জায়গাতে

আর আমার কাছে হচ্ছে এবার 4 কোটি টাকা খরচ করে ওই জায়গায় লোহা দিয়ে রক্ষা করা সম্ভব? এবং এটা আসলে পাবলিক প্রপার্টি এখন সব ধনবান ব্যক্তিরা এটা দেশে জুড়ে সুসংবাদ মানচ্যাশ করতে আরম্ভই সব ধনবান ব্যক্তিরা মুড়কি চাষ করতে আরম্ভই অনেক ধনবান ব্যক্তিরা গরুর খামার দিতে আরম্ভই দেশের জন্য নিশ্চয়ই এটা সুসংবাদ কিন্তু দখলটা যে উচ্ছেদ করলাম এটা টিকিয়ে রাখা যদি রাজনৈতিক অর্থনীতিকে আমরা স্বচ্ছতার মধ্যে আনতে না পারি তাহলে কিন্তু সংস্কারগুলো গুলো সার্ভুজে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা